সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হঠাৎ করে আপনার বাইকটি সেলফ স্টার্ট হচ্ছে না, কারণ কি? একটি হচ্ছে ব্যাটারি, একটি হচ্ছে সেলফ। তো কোন জায়গায় সমস্যা এটা আপনার বার করতে হলে লাগবে মাল্টিমিটার। তো মাল্টিমিটার দিয়ে সর্বপ্রথম আমরা এই বাইকের ব্যাটারি চেক করব, ব্যাটারি কি অবস্থায় আছে। তো আমরা মাল্টিমিটার নিয়ে নিলাম ব্যাটারি চেক করার জন্য। তো মাল্টিমিটার আমাকে কত ভোল্ট দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, বারো পয়েন্ট নিরানব্বই ভোল্ট আমাকে মাল্টিমিটারের মধ্যে দেখাচ্ছে। সেক্ষেত্রে আমি ধরে নেব এই বাইকের ব্যাটারি ভালো আছে। বারো পয়েন্ট ফাইভ ভোল্ট, এক কথায় বারো পয়েন্ট পঞ্চাশের উপরে যদি দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি একদম পারফেক্ট আছে। তাহলে এই বাইকটি সেলফ দিয়ে স্টার্ট না হওয়ার কারণ আমাদের দেখতে হবে এখানে সেলফ মোটর ভালো আছে কিনা, আমাদের দেখতে হবে সেলফ কন্টাক্ট ভালো আছে কিনা, আমাদের দেখতে হবে ক্লাচ সুইচ ঠিক আছে কিনা। তো এখানে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই এই জিনিসগুলোর সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে না। আমরা প্রথমে চেক করলাম এই বাইকের ব্যাটারি, এই বাইকের ব্যাটারি ভালো আছে। এখন আপনাদের বোঝানোর সুবিধার্থে যাতে আপনারা নিজেরাই চেক করতে পারেন, সেক্ষেত্রে একদম সহজে আপনাদের চেক করে দেখাবো সেলফ মোটর ঠিক আছে কিনা এই বিষয়টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নোজ প্লাস হাতে নিয়ে নিলাম। এখন এই নোজ প্লাস দিয়ে আমি সেলফ কন্টাক্ট ডাইরেক্ট শর্ট দিয়ে দেখব। যদি সেলফ মোটর ঠিক থাকে আমি ডাইরেক্ট শর্ট দেওয়ার সাথে সাথে সেলফ মোটর ঘুরবে, আর যদি সেলফ মোটর নষ্ট থাকে সেক্ষেত্রে সেলফ মোটর ঘুরবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শর্ট দিলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন সেলফ মোটর ঘুরছে। সেলফ মোটর যদি ঘুরে তাহলে আমি ধরে নিচ্ছি বাইকের সেলফ মোটরও ভালো আছে, ব্যাটারিও ভালো আছে। তাহলে এখানে আমাদের চেক করতে হবে এই সেলফ কন্টাক্ট। সেলফ কন্টাক্টের কারণে এই বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না। আপনার কি করতে হবে, এই সেলফ কন্টাক্ট আপনার পরিবর্তন করতে হবে। এই সেলফ কন্টাক্ট পরিবর্তন করার সাথে সাথে আপনার বাইকটি স্টার্ট হবে সেলফ দিয়ে। এবার আসি এই যে ক্লাচ সুইচ, ক্লাচ সুইচ নষ্ট হয়ে গেছে আপনি কিভাবে বুঝবেন?
অনেক সময় দেখা যায় বাইকটি নিউট্রাল অবস্থায় ক্লাচ না টানলে গাড়িটা সেল্ফ দিয়ে স্টার্ট হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় বাইক রাইড করার সময় গিয়ার অবস্থায় ক্লাচ টানার পরও আপনার বাইকটি সেল্ফ দিয়ে স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই ক্লাচ সুইচটি পরিবর্তন করে দিবেন। আপনারা যাতে নিজেরাই চেক করতে পারেন এইভাবে ভিডিওটা আমি তৈরি করছি শুধু আপনাদের জন্য। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।